হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পেন্টিং, এগুলো আমার মেয়ে আঁকতেছে। এই যে আরেকটা পেন্টিং করতেছে, তো এটা করা হইলে আমি তোমাদের দেখাবো। এটা কিন্তু অলরেডি করতেছে, দুইটা করছে আর এই একটা করতেছে। খুবই সুন্দর পেন্টিং।
এটা দেখেন,
সে অনেক মনোযোগ দিয়ে পেন্টিং করতেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, সে যাতে সুন্দর করে পেন্টিং করতে পারে। সে ড্রয়িংয়ে তেমন একটা ভালো না, তারপরে চেষ্টা করে। অবশ্য চেষ্টা করলে আমার মনে হয় ভালো করতে পারতো, তারপরে যথেষ্ট ভালো করতেছে। দেখি কেমন করে।
রাবারটা
সে খুব মনোযোগ দিয়ে ড্রয়িং আঁকতেছে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে। এই দুইটা আগে গেছিল, একটু আগে, জাস্ট তখন আমার ভিডিও করার কথা মনে ছিল না, তাই ভাবলাম যে এখন একটু ভিডিও করি এবং তোমাদের সাথে শেয়ার করি। আজকে তার এই পেন্টিংগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আমার কাছে এই মেয়েটা খুব ভালো লাগছে, এটা ভালো হয়েছে, কিন্তু সুন্দর করে আঁকতে পারো নাই,
কিন্তু সুন্দর করে আঁকতে পারি নাই। এটা চোখটা কেমন জানি এটা
তাই যে সুন্দর করলেই হইব। এদিকে একটা বুড়ো আছে কিন্তু, দেখো। হুম, তারপরে চোখের মধ্যে এগুলো কি দিছে?
এই বুড়োটাই বুঝতে দিন, এগুলো কিচ্ছু দিন না।
সাদা চশমা না কালা চশমা?
সাদা চশমা।
এটা কি চশমা?
ইয়া,
আচ্ছা, আগে শার্ট আর খেলো, তারপরে এটা কি শার্ট বানাইতেছ?
হ্যাঁ, সাদা চিঠি।
আমার এত এত কাশ, এত এত ঠান্ডা যা বলার বাহিরে। তো এই যে ওনার ড্রয়িং, আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। এটা হচ্ছে একটা পিচি ছেলে না, একটা পিচি ছেলে।
হ্যাঁ,
আর এটা তোমার আব্বু,
এটা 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 আমার রিফাত ভাই।
এটা ওর আব্বু। আর এটা কি তুমি?
এটা তুমি
আমি না, তুমি।
তুমি
যাই হোক, তোমার ড্রয়িং অনেক সুন্দর হয়েছে। তোমার চুল টুল একদম অগোছালো, তুমি বাসায় এরকম অগোছালো কেন থাকো?
ভালো লাগে।
চুল টুল ঠিক করে আছড়াও না কিছু না। এদিকে তাকাও, তোমার ড্রয়িং কিন্তু অনেক সুন্দর হয়েছে, জানো তুমি? ওকে, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমি মন দিয়ে লেখাপড়া করতে পারি। বলো,
সবাই আমার জন্য দোয়া করবো, আমি মন দিয়ে পড়ালেখা করতে পারি।
মন দিয়ে পড়ালেখা করতে পারে।
মা।